আমি কিরণ সাহেবের আশীর্বাদ করি যে ভালো থাকে। আমার এখানে অনুষ্ঠান হইবে, এখানে একটা মিলিং হবে, এই তো ভগবানের নামে।
আমাদের পূর্বে রাম ঠাকুর সেবার মন্দির 2018 সালে বিলীন হয়ে গেছে, নদীগর্ভে চলে গেছে। এবং তো কোনো নেতা আমাদের সাথে কোনো দেখা করে না, কিছু করে নাই। এজন্য আমরা 2025 সালে এসে কিরণ ভাই সার্বিক সহযোগিতায় এই মন্দিরটি স্থাপন করতে পারতাছি। এমনকি তাকে দ্বারা কৃতজ্ঞতা স্বীকার করি যে উত্তর কেদারপুর রাম ঠাকুর সেবা মন্দির নতুনভাবে আমরা তৈরি করার জন্য সক্ষম হয়েছি তার অর্থায়নে। এবং সে আমাদের অনেক স্নেহভাজন একজন নেতা, তার সাথে আমরা সর্বক্ষণ আছি এবং ধানের শীষের কাছে আমরা তাদের কৃতজ্ঞতা জানাই এবং সামনে চার নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা তাদের সাথে একমত পোষণ করতেছি।